Oh, superb goal from distance! Lewandowski has shown exactly why he is one of the best in the business. Out of nothing has turned this game around in the space of
Champions লিগের ইতিহাসে তৃতীয় খেলোয়াড় হিসেবে ১০০ গোলের মাইলফলক গড়লেন Robert Lewandowski. Polish striker record গড়ার রাতে ব্রেস্তকে ৩-০ গোলে হারিয়েছে বার্সেলোনা। ইউরোপিয়ান প্রতিযোগিতায় রবার্ট লেভানডস্কির আগে ১০০ গোলের ক্লাবে ঢুকেছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো আর লিওনেল মেসি, যেখানে ক্রিস্টিয়ানো রোনালদো করেছেন ১৪১টি গোল আর মেসি করেছেন ১২৯টি। রবার্ট লেভানডস্কির ১০০তম গোলটি এসেছে ম্যাচের দশম মিনিটে পেনাল্টি থেকে। ওই ম্যাচের ৬৬ মিনিটে দানি ওলমো ব্যবধান করেছিলেন দ্বিগুণ। তবে চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনার হয়ে এটিই তার প্রথম গোল। এই জয় নিয়ে মোট ৫টি ম্যাচে ১২ পয়েন্ট পাওয়া বার্সাকে ৩৬ দল টেবিলে দ্বিতীয় স্থানে তুলল। অপরদিকে ইন্টার মিলান এর চেয়ে ১ পয়েন্টে পিছনে এবং ৩-এ থাকা লিভারপুলের সঙ্গে সমতায় রয়েছে। সব মিলিয়ে এবার অপ্রতিরোধ্য একটি সিজন পার করছে বার্সেলোনা।